আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ এখন আমার বাগান একদম পরিপূর্ণ হয়ে গেছে। দেখেন ফুলে ফলে একদম বাগান পরিপূর্ণ হয়ে গেছে। তো প্রতিদিন তো বড় বড় গামলা নিয়ে আসি সবজি তোলার জন্য, শাক তোলার জন্য। আজকে দেখেন বালতি নিয়ে আসছি। বালতির মধ্যে কি আছে বলেন তো দেখি। শাক পাতার যে খাই, গাছেরও তো খাবার দিতে হবে তাই না? এই দেখেন, ওরে ডাস্ট। এই যে কি মনে হচ্ছে কি চুন, তাই না? চুনের গুঁড়া উঠতেছে, শুকনা চুনের গুঁড়া, কিন্তু না। আমি আপনাদেরকে আগেই বলছি, আমি বাগানে যত গাছগাছালি লাগাইছি সবই আমি ঘরের তৈরি জৈব সার দিয়ে লাগাই। আমি রাসায়নিক কোনো সার দিই না, কারণ নিজেরা খাবো, বাচ্চা কাচ্চাকে খাওয়াবো, অল্প হোক তাও অর্গানিকটা হোক, কোনো বাহিরের কেনা সার দিই না, সবই জৈব সার। আজকে যে সারটা দেখতেছেন এটা হচ্ছে ডিমের খোসা, একদম ব্লেন্ডারে গুঁড়া করে ফেলছি। হাত দিয়ে চটকায় বা কোনো কিছু দিয়ে বাড়ি দিয়ে ভেঙে দিলে গাছে দিলে সেটাও হয়, কিন্তু এইভাবে যদি ডিমের খোসা আপনারা গুঁড়া করে গাছের গুঁড়ায় দিয়ে দেন তাহলে কিন্তু সেটার বেশি উপকার। আর আমি হচ্ছে চা পাতা, কলার খোসা এগুলাও সব গাছে দেই, চাল ধোয়া পানি, মাছ ধোয়া পানি সবই দেই, কিন্তু ডিমের খোসা, কলার খোসা এগুলা যদি আপনারা এরকম ব্লেন্ড করে গুঁড়া করে দিতে পারেন সেটা কিন্তু গাছের জন্য সবচেয়ে বেস্ট। তো কিভাবে দেই চলেন শেয়ার করি। যেহেতু গাছও আমাকে খাবার দিচ্ছে, তো গাছেরও তো খাবার দিতে হবে তাই না? তো এই জৈব সারের কোনো মাপ নাই, কম বেশি হলেও সমস্যা নাই। আমি এই যে এটা নিয়ে নিছি, মোটামুটি এক মুঠো করে বারো থেকে চোদ্দ ইঞ্চির পটের জন্য এক মুঠো করে দিয়ে দিয়ে দিচ্ছি। এখন বিকাল টাইম সব সময় সারগুলা দিবেন, কিন্তু বিকাল টাইমে এই যে দিয়ে মাটির সাথে এভাবে ভালো করে মিশাই দিবেন। আর আমি বললাম না বারো থেকে চোদ্দ ইঞ্চি পটের জন্য আমি এক মুঠো করে দিছি, ওরকম পরিমাণ করে দিবেন। তার চেয়ে ছোটো টব হলে একটু কম দিবেন, বেশি টব হলে একটু বেশি দিবেন। এভাবে করে প্রচুর ক্যালসিয়াম আছে এই ডিমের খোসাতে, কিন্তু গাছের ফল ফুল আনার জন্যই দেখেন প্রতিটা গাছে মরিচ ধরে গেছে, সবজি ধরে গেছে। এই যে খাবার দিতে হবে তো গাছের। এইভাবে আমি প্রতিটা পটের মধ্যে দিয়ে দিয়ে দিছি। এখন এইভাবে দিয়ে দিয়ে মাটিটা উলট পালট করে দিতে হবে। দেখেন আমার বেগুন গাছে কিন্তু বড় বড় বেগুনও ধরে গেছে। তো এভাবে দিয়ে দিয়ে মাটিটা উলট পালট করে করে দিবেন। ওই দেখো কত লাউ ধরে আছে।
হুম।
কতগুলা লাউ ধরে আছে।
মাসি।
এই যে দুইটা লাউ কাটলাম আজকে। তো যাই হোক, সবাই ভালো থাকেন। আপুর ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ ভিডিওগুলো শেয়ার করে দিয়েন। সবগুলা ফটো এখন এগুলা দিতে আমার একদম মাজা ব্যাকা হয়ে যাবে না, দিব আবার মাটি ওলট পালট করে করে দিব। কঠিন কাজের নামে পড়ছি আজকে। আরও কি কি জৈব সার, ঘরের জৈব সার কিভাবে গাছে দেই সবই ইনশাল্লাহ পার্ট বাই পার্ট শেয়ার করবো। একটা ভিডিওতে তো এত বড় করে দিলে, একটা ভিডিওতে সব কিছু দিলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আজকের মতো এখানেই রেখে দিচ্ছি, পরের ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন। আপুর ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ শেয়ার করে দিয়েন। আল্লাহ হাফেজ।